দুনিয়ার মানুষ মূল্যায়ন করে সাময়িক সময়ের জন্য। যতদিন ফ্যাক্টরি চলে অতদিন শ্রমিকের বড় মূল্য। ফ্যাক্টরি বন্ধ, বাড়ির পাশ দিয়েও ভিড়তে দিবে না। মনে হয় বুঝাইতে পারিনি। অফিসের পাশ তো দূরের কথা, বাড়ির পাশ তো দূরের কথা, অফিসের পাশ দিয়েও ঘুরতে দিবে না। বলবে ফ্যাক্টরি বন্ধ, তোমার মূল্যায়ন নাই। মানুষ মূল্যায়ন করবে সামান্য সময়। যুবকের মূল্য কতক্ষণ? যৌবন যতক্ষণ আছে অতক্ষণ মূল্য। যৌবন শেষ, তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কেউ তোমাকে মেসেজ দিবে না, চোদ্দ তারিখে ফুল দিবে না, থার্টি ফার্স্ট নাইটে শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না। যতক্ষণ যৌবন আছে ততক্ষণ দাম। যৌবন শেষ, কাহিনী শেষ। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনজনের কাছে দাম আছে। প্রমাণ দিব, প্রমাণ। এইখানে মা বাবা নাই কার? হাত উঠান তো দেখি। একজন অথবা মা বা মা নাই, বাপ নাই, অথবা দুইজন নাই। হ্যাঁ, অনেক মানুষের হাত উঠলো, ঠিক না? মা বাবার মূল্য কতক্ষণ ছিল? যতক্ষণ জীবিত ছিল। এখন কি মূল্য আছে? থাকলে একজনও বলতে পারবে না যে ডেলি আমি মা না থাকুক, মার জন্য এক মিনিট আল্লাহর কাছে হাত উঠে দোয়া করি। এরকম অভ্যস্ত এখানে একজনও নাই যে ডেলি আমি মার জন্য বাবার জন্য হাত উঠায় দোয়া করি, এটা আমার অভ্যাস, ডেলি এক মিনিট। বলেন, মূল্য যদি থাকতো তাহলে না খায়া থাকলেও আল্লাহর কাছে মা বাবার জন্য বলতো। কিন্তু কেউ তো একজন দুইজন হাত উঠাইলো, বাকি তো উঠাইতে পারলাম না। বোঝা গেল মূল্য নাই। জীবন যতদিন ছিল অতদিন মূল্য ছিল, জীবন শেষ, মূল্য শেষ। টাকা আলার মূল্য অতক্ষণ টাকা আছে যতক্ষণ। নাইলে প্রবাদ বাক্য কেন হইতো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। বোঝেন আমার ছন্দ, বোঝেন? প্রবাদ বাক্য কেন হয়তো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। সত্য এটাই, টাকা আছে বন্ধুর অভাব নাই, টাকা নাই কেউ তাকায় দেখবে না। চাকরি আছে তো বন্ধুর অভাব নাই, চাকরি শেষ, কেউ পাশে ভিড়বে না এই ভয়ে যে হইতে পারে আমার কাছে দাঁড় চায়া বসবে, ঠিক না? কি ভুল বলতেছি? হ্যাঁ, তো যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযী বা'আসাহু ইলাল জিন্নি ওয়াল ইনস ওয়া ইলাল আবিয়াদি ওয়াল আসওয়াদ বাশীরান ওয়া নাযীরা দাঈয়ান ইলাল্লাহ রাহমাতাল লিল আলামিন শাফিআল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর মা ওয়ালতানজুর মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। আওয়াজ কমান, আওয়াজ কমাইতে বলতেছি, বাড়াইতে বলতেছি না, কমান। গানের ভিতরে আওয়াজ বেশি লাগে, বুঝছেন? কেননা গানে তো খালি আওয়াজই শুনে, আর কিচ্ছু শোনে তো না। ওয়াজের ভিতরে আওয়াজ কম লাগে, ওটা তো কান দিয়া শোনে, ঠিক না? গান তো আর কান দিয়া শোনে না, ওটা তো খালি অঙ্গি ভঙ্গি দেখে, ঠিক না? কমর কোন দিকে হেলাইলো, কোন দিকে ঘুরাইলো, এটাই দেখে। এই জন্য এখানে আওয়াজ বেশি লাগে। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে যা শুনবো এর উপরে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে একটা অনুরোধ করব, পায়ে হাত রেখা, কথাগুলো দিলের কানে শুনবো, বিলকুল চুপচাপ শুনবো, কেননা হুকুমটা আমার না, স্বয়ং আল্লাহ। আল্লাহ বলতেছেন ফাস্তামিউ, দিলের কান দিয়ে শোনো, ওয়া আনসিতু, বিলকুল চুপচাপ শোনো, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই তোমাদের উপরে আমি দয়া করব। আর আল্লাহর দয়া ছাড়া চলা যাবে না। আপনি যতই তাফালিং করেন না কেন, চাবিকাঠি কিন্তু আল্লাহর কাছে। এটা মানেন? হায়াত কার কাছে? মৌত কার কাছে? সুস্থতা কার কাছে? অসুস্থতা কার কাছে? আমাদের সবকিছু কার কাছে? তাহলে যার কাছে সবকিছু, ওনার দয়া না হইলে চলা যাবে না। এই জন্য আওয়াজ করব না, বিলকুল চুপচাপ মনোযোগ দিয়া কথাগুলি শুনব। আমি আপনাদেরকে একটা চিন্তা দিতে চাইতেছি। কয়টা বাজে এখন? দশ, এগারো, বারো, তিন ঘন্টা পরেই তো একটা বৎসর শেষ হয়ে যাবে, ঠিক না? নতুন একটা বৎসরের ঘড়ির কাঁটা শুরু হবে, ঠিক না? আস্তে আস্তে, বেশি জোরে আওয়াজ করেন না, আওয়াজ আমি পছন্দ করি না। না, আমার ওয়াজ শুনতে হবে বিলকুল মনোযোগ দিয়া। এই জন্য তো বলছি আওয়াজ কমাইতে হবে, কেননা এটা আওয়াজ শোনার মজলিস না, ওয়াজ শোনার মজলিস। এই তিন ঘন্টা তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর শেষ হবে, আর এক মিনিট পরেই আরেকটা বৎসরের ঘড়ির কাঁটা গড়তে থাকবে। আমি সবাইকে বলতেছি, দুই শ্রেণীর লোক ছাড়া, বাচ্চা, এদের কলম এখনো চলা শুরু হয়নি, পাগল, এর বিরুদ্ধে কোনো কলম চলে না। এটা আল্লাহর ঘোষণা, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক। বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলবে না। পাগল যতক্ষণ পর্যন্ত ভালো না হবে কলমের বিরুদ্ধে চলবে না। বিদায় তিন ঘন্টা পরেই, তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর ডুববে, আরেকটা বৎসর আমাদের জীবনে উদিত হবে।
সত্য তো? দুই হাজার তেইশ ডুবা যাবে, দুই হাজার চব্বিশ আমাদের জন্য উদিত হবে। দুটা চিন্তার বিষয় যে দুই হাজার তেইশ যে চলে গেল আমার জীবন থেকে, এটা কি আর ফিরে আনা যাবে? চিন্তার বিষয় যে আমি দুই হাজার তেইশ কি অর্জন করলাম। দুনিয়া নিয়ে আমার কোনো কথা না, হতে পারে দুই হাজার তেইশে কেউ দুই হাজার কোটি টাকারও মালিক হতে পারে, এটা আমার আলোচ্য বিষয় না। কেননা দুই হাজার তেইশটা আমার মৌতের বৎসরও হইতে পারত, ঠিক না? কি মৌত কি বলে আসে না মিস কল দিয়ে আসে? হ্যাঁ, না মেসেজ দিয়ে আসে? কতজনই তো মেসেজ দিয়ে আসে, ঠিক না? হ্যাঁ, ফ্যাক্টরি ছুটি হইলে আমি ওই কোনায় দাঁড়ামো, মেসেজ দিছে তুমি আইসো, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? দেয় না এরম মেসেজ? মৌত কি মেসেজ দিয়ে আসে না মিস কল দিয়ে আসে না ডাইরেক্ট কল দিয়ে আসে? কোনোটাই না। তাইলে চিন্তা করা উচিত যে তিন ঘন্টা পরেই একটা বৎসর বিদায় নিল, যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, দুই হাজার তেইশটা আমার মৃত্যুর বৎসর বৎসরও হতে পারত যে দুই হাজার তেইশে আমি দুনিয়ার থেকে চলে গেছি। দুই শ্রেণীর লোক বাদ দেওয়া ব্যতীত, বাচ্চা আর পাগল, আমাদের সবাই চিন্তা করা উচিত যে দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম, দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম। মৃত্যু তো আমার সামনে, আমি কতটুকু প্রস্তুতি নিলাম দুই হাজার তেইশে, যে মৃত্যু যদি আইসেও যেত তো আমি যেন প্রস্তুত থাকতাম, আমার প্রস্তুতি সম্পূর্ণ হতো আর আমি চলে যেতাম, কোনো চিন্তার বিষয় ছিল না। কেননা আল্লাহর কাছে তো প্রস্তুতি চলবে। যুবক, তোমার যৌবন চলবে না, প্রস্তুতি চলবে। আল্লাহর কাছে বাড়িওয়ালার বাড়ি চলবে না, প্রস্তুতি চলবে। মেইলওয়ালার মেইল চলবে না, প্রস্তুতি চলবে। দুনিয়ার কোনো ব্যক্তির কিছু চলবে না, চলবে প্রস্তুতি। কে প্রস্তুতি নিল এটা দেখবে আল্লাহ। যুবকও যদি প্রস্তুতি নেয় তা আল্লাহ দেখবে প্রস্তুতি কতটুকু নিল, ওই বিনিময় ওই তুলনায় আল্লাহ মূল্যায়ন করবে।
ওই তুলনায় কিন্তু আল্লাহ মূল্যায়ন করবে। দুনিয়ার মানুষ মূল্যায়ন করে সাময়িক সময়ের জন্য। যতদিন ফ্যাক্টরি চলে অতদিন শ্রমিকের বড় মূল্য। ফ্যাক্টরি বন্ধ, বাড়ির পাশ দিয়েও ভিড়তে দিবে না। মনে হয় বুঝাইতে পারিনি। অফিসের পাশ তো দূরের কথা, বাড়ির পাশ তো দূরের কথা, অফিসের পাশ দিয়েও ঘুরতে দিবে না। বলবে ফ্যাক্টরি বন্ধ, তোমার মূল্যায়ন নাই। মানুষ মূল্যায়ন করবে সামান্য সময়। যুবকের মূল্য কতক্ষণ? যৌবন যতক্ষণ আছে অতক্ষণ মূল্য। যৌবন শেষ, তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কেউ তোমাকে মেসেজ দিবে না, চোদ্দ তারিখে ফুল দিবে না, থার্টি ফার্স্ট নাইটে শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না। যতক্ষণ যৌবন আছে ততক্ষণ দাম। যৌবন শেষ, কাহিনী শেষ। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনজনের কাছে দাম আছে। প্রমাণ দিব, প্রমাণ। এইখানে মা বাবা নাইকার হাত উঠান তো দেখি। একজন অথবা মা বা মা নাই, বাপ নাই, অথবা দুইজন নাই। হ্যাঁ, অনেক মানুষের হাত উঠলো, ঠিক না? মা বাবার মূল্য কতক্ষণ ছিল? যতক্ষণ জীবিত ছিল। এখন কি মূল্য আছে? থাকলে একজনও বলতে পারবে না যে ডেলি আমি মা না থাকুক, মার জন্য এক মিনিট আল্লাহর কাছে হাত উঠে দোয়া করি। এরকম অভ্যস্ত এখানে একজনও নাই যে ডেলি আমি মার জন্য বাবার জন্য হাত উঠায় দোয়া করি, এটা আমার অভ্যাস, ডেলি এক মিনিট। বলেন, মূল্য যদি থাকতো তাহলে না খায়া থাকলেও আল্লাহর কাছে মা বাবার জন্য বলতো। কিন্তু কেউ তো একজন দুইজন হাত উঠাইলো, বাকি তো উঠাইতে পারলাম না। বোঝা গেল মূল্য নাই। জীবন যতদিন ছিল অতদিন মূল্য ছিল, জীবন শেষ, মূল্য শেষ। টাকা আলার মূল্য অতক্ষণ টাকা আছে যতক্ষণ। নাইলে প্রবাদ বাক্য কেন হইতো, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। বোঝেন আমার ছন্দ, বোঝেন? প্রবাদ বাক্য কেন হয়তো, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দূর দিনে হায় হায় কেউ কারো নয়। সত্য এটাই, টাকা আছে বন্ধুর অভাব নাই, টাকা নাই কেউ তাকায় দেখবে না। চাকরি আছে তো বন্ধুর অভাব নাই, চাকরি শেষ কেউ পাশে ভিড়বে না, এই ভয়ে যে হইতে পারে আমার কাছে দাঁড় চায়া বসবে। ঠিক না? কি ভুল বলতেছি? হ্যাঁ, তো যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, নাই।